এবার আমরা জানবো পাতেন্তার সাথে চশমার ব্যবহারের সম্পর্ক কী এবং চশমা ব্যবহারের গুরুত্ব কী। যারা গাড়ি চালান এদের মধ্যে যারা চোখে কম দেখতে পান তাদের জন্য অব্লিগেটরি দি লেন্থি, অর্থাৎ বাধ্যতামূলকভাবে চশমা ব্যবহার করতে হবে যারা চোখে কম দেখে। সেক্ষেত্রে আপনার পাতেন্তায় যদি লেখা থাকে জিরো ওয়ান কোড, তাহলে আপনার জন্য পাওয়ারের চশমা ব্যবহার করা বাধ্যতামূলক, অর্থাৎ আপনি চোখে কম দেখেন, সেক্ষেত্রে এটা আপনি যখন গাড়ি চালাবেন দিনে রাতে যে কোনো জায়গায় চশমা ব্যবহার করা বাধ্যতামূলক। যদি চশমা ব্যবহার না করে গাড়ি চালান, পুলিশ যদি আপনাকে থামায় দেখে যে আপনার চশমা নাই কিন্তু পাতেন্তায় লেখা আছে জিরো ওয়ান কোড, তাহলে আপনাকে জরিমানা করবে অথবা আপনার পুন্তি কাটবে। Obbligatorio di lenti durante la, durante la guida si deve usa, eh, si devono usare gli occhiali da vista o lenti contatto se nella patente si trova indicato tale obbligo, cioè mediante la scritta guida con lenti, অর্থাৎ পাতেন্তের মধ্যে লেখা থাকবে লেন্তি বা কোড নাম্বার থাকবে, per esteso o attraverso il codice numerico detta armonizzato perché uguale in tutti i paesi europei, অর্থাৎ ইউরোপের সব দেশে এই আইনটা বহাল থাকবে zero one code. L'obbligo vale su tutti i tipi di strade in qualunque orario, indipendentemente dalle condizioni di visibilità, অর্থাৎ যে কোনো অবস্থায় যে কোনো সিচুয়েশনে আপনাকে চশমা ব্যবহার করতে হবে যখন আপনার পাতেন্তে জিরো ওয়ান কোড লেখা থাকবে। সেক্ষেত্রে এখানে কিছু কুইজ আছে important. Durante la guida si devono usare gli occhiali da vista o lenti contatto se nella patente si trova indicato tale obbligo। যদি পাতেন্তায় লেন্তি ব্যবহার করার বাধ্যতামূলক চিহ্ন থাকে তাহলে চশমা ব্যবহার করা আপনার জন্য বাধ্যতামূলক, vero? Durante la guida si devono usare gli occhiali da vista o le lenti contatto se nella patente è stato inserito il codice armonizzato zero uno। যদি আপনার পাতেন্তে লেখা থাকে জিরো ওয়ান কোড তাহলে চশমা ব্যবহার করা বাধ্যতামূলক। এই হলো স্বাভাবিক বিষয়। Durante la guida si devono usare gli occhiali, occhiali da vista o lenti contatto se nella patente figura per esteso sotto forma di codice tale obbligo, অর্থাৎ পাতেন্তে যদি লেখা থাকে তাহলে আপনার জন্য ব্যবহার করা বাধ্যতামূলক। এলো বিষয়গুলো। আর ফালসো যদি আসে তখন কিভাবে আসবে? Durante la guida si, de- si deve fare uso di occhiali da vista o lenti contatto da mezz'ora dopo il tramonto del sole a mezz'ora prima del suo, suo sorgere। বলতেছে যখন আপনি গাড়ি চালাবেন তখন আপনার জন্য চশমা ব্যবহার করা বাধ্যতামূলক। বলতেছে সূর্য ডোবার আধা ঘন্টা পরে সূর্য ওঠার আধা ঘন্টা আগ পর্যন্ত আপনার জন্য চশমা ব্যবহার করা বাধ্যতামূলক। আসলে এই কথার কোনো যুক্তি আছে? চশমা যে চোখে কম দেখে সে সবসময় ব্যবহার করবে, কিন্তু কুইজ বলছে সূর্য ডোবার পরে চশমা ব্যবহার করবেন সূর্য ওঠার আগ পর্যন্ত। আমরা জানি আনা বা লেন্তি লাইট ব্যবহার করতে হয় সূর্য ডোবার পরে সূর্য ওঠার আগ পর্যন্ত। এখানে ওই আনা বা লেন্তির জায়গায় চশমা ব্যবহারের কথা বলছে, ফালসো। এই কুইজটা খেয়াল করবেন যেখানে চশমার কথা বলছে, ফালসো। Durante la guida si devono usare gli occhiali da vista o lenti contatto Soltanto in caso di scarsa visibilità, বলতে চশমা ব্যবহার করা বাধ্যতামূলক যখন আপনি কম দেখতে পান। আসলে কম দেখতে পাওয়া বলতে কি বোঝানো হয়? যে যারা কম দেখে তারা তো সবসময় কম দেখে। তো যখন আপনি চশমায় চোখের সমস্যা আছে তখন আপনার জন্য সবসময় সমস্যা। তো এখানে বলছে শুধুমাত্র যখন কম দেখবেন তখনই ব্যবহার করবেন, ফালসো।